ফাকাদ আশরাকা ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক। রাওয়াহু আবু দাউদ। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা, যে ব্যক্তি আদায় করলো নামাজ, যে ব্যক্তি পড়লো নামাজ, ইউরাই, মানুষকে দেখানোর জন্য। এরকম নামাজে আছে না নাই? কথা বলেন, এক আওয়াজে বলবেন, এরকম নামাজে আছে না নাই? মেয়ে বড় হয়েছে, ছেলেও বড় হয়েছে, বিয়ে করাতে হবে। এখন যদি নামাজ না পড়ি, মুখের মধ্যে দাড়ি না রাখি, পাঞ্জাবি না পরি, মাথায় টুপি না দেই, মানুষ কি বলবে? কথা বলেন। দেখবেন জুমার দিন সবার আগে মসজিদে যায়, ওই প্রথম কাতারে, আর 7 দিন মসজিদের দ্বারে কাছে তার কোনো সম্পর্ক। এরকম নামাজে আছে না নাই? কিসের নামাজ পড়েছে বলেন? মানুষ দেখানো নামাজ। আমাকান চুস্তি নামাজে পাঞ্জ গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা এই ধরনের নামাজ পড়ে, আল্লাহ পাক বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুন, তাদের জন্য ধ্বংস, দুর্ভোগ, ওয়াইল নামক জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই সমস্ত নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। ওয়াইল নামক জাহান্নামের গর্ত এত গভীর, তামাম পৃথিবীর সমস্ত পাহাড় পর্বতগুলো এনে ওই ওয়াইল নামক গর্তের মুখের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, সাথে সাথে সেই সমস্ত পাহাড়গুলো গলে পানির মতো হয়ে যাবে। কথা বুঝতেছেন? এইরকম ওয়াইল নামক জাহান্নামে তাদেরকে প্রবেশ করানো হবে, যারা মানুষ দেখানো নামাজ পড়ে। এজন্য রাসূল বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করলো, সে যেন অবশ্যই অবশ্যই আল্লাহর সাথে শরীক করলো, শিরিক করলো। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শানে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমা করবেন না তাদেরকে, ইন্নাল্লাহ নিশ্চয়, লা ইয়াগফিরু ক্ষমা করবেন, আইয়ুশরাকা বিহি, যারা আল্লাহর সাথে শরীক করে, অংশীদার করে, শরীক করার পর তওবা করার সুযোগ যদি না পায়, এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, সে জাহান্নামে চলে যাবে। কথা বুঝতেছেন আমার? আর শিরিকি গুনাহ আল্লাহ ক্ষমা করেন যদি সে তওবা করে আল্লাহর কাছে মাফ চায়। কথা বুঝতেছেন? আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من مات يشرك بالله شيئا دخل النار। যেই ব্যক্তি মৃত্যুবরণ করল আল্লাহর সাথে শরীকরত অবস্থায়, মৃত্যুর পরে সে সোজাসুজি জাহান্নামে দুজকের আগুনে চলে যাবে। কথা বুঝতেছেন? আরেকটা হাদিস শোনেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من مات لا يشرك بالله شيئا دخل الجنة। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইআ, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে কিন্তু আল্লাহর সাথে কি করে নাই, শরীক করে নাই, কি করে নাই?
শরীক না করে, শিরিকি গোড়া না করে যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাখালাল জান্নাহ, সে কোথায় যাবে? কোথায়? জান্নাতে চলে যাবে। তাহলে আমাদের জীবনের ইবাদত বন্দেগী কার জন্য হবে ভাই? কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যে যারা আল্লাহর ইবাদত করে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তাদের জন্য কি ব্যবস্থা করেছেন জানেন? কোরআন মাজিদ 26 পারা সূরায়ে জারিয়াতের 15 নম্বর আয়াতে, সূরায়ে জারিয়াতের 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলতেছেন, নিশ্চয়ই যারা, ইন্না মানে নিশ্চয়ই, ইন্নাল মুত্তাকিন নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে। কথা বুঝতেছেন আপনারা? আমার কথা বুঝতেছেন? নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, কে বলছেন? আল্লাহ। কে বলছেন? আল্লাহ। ইন্নাল মুত্তাকিন, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, নিশ্চয়ই যারা খোদা ভীরু পরহেজগার, ফি জান্নাতিন ওয়া উয়ুন, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, খোদা ভীরু পরহেজগার, আল্লাহ পাক তাদেরকে বেহেশতের মধ্যে রাখবেন। সুবহানাল্লাহ আসতে বললেন। আয়াতের অর্থ বুঝেন, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে তারা জান্নাতে অবস্থান করবে। জান্নাত বুঝেন তো? বেহেশত। জান্নাত মানে বেহেশত, জান্নাত মানে শান্তির জায়গা, জান্নাত মানে কল্যাণের জায়গা। সেখানে আপনি যা চাইবেন তাই পাবেন, যা চাইবেন তাই পাবেন জান্নাতের মধ্যে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। কেমন জান্নাত? আল্লাহ বলেন ওয়া উয়ুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যারা আমাকে ভয় করে, নিশ্চয় যারা আমাকে ভয় করে আমি তাদেরকে আমার জান্নাতে বাসস্থান দেব। ওই জান্নাতের মধ্যে ঝর্ণা ধারা সমূহ প্রবাহিত থাকবে। জান্নাতের ঝর্ণা ধারা থেকে যদি আপনি একবার পানি পান করেন, একবার, জীবনে আর কোনোদিন পানির পিপাসা হবে না। সুবহানাল্লাহ আসতে বললেন। এই জান্নাত আল্লাহ কার জন্য বানাইছে? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আমি ক্ষুধাভীরুদের জন্য, পরহেজগারদের জন্য, মুত্তাকিদের জন্য, যারা আমাকে ভয় করে তাদের জন্য আমি আল্লাহ তাআলা এই জান্নাত তৈরি করে রেখেছি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করব, আল্লাহকে ভয় করেন কে কে হাত তুলে দেখান তো। অনেকে হাত উঠায় নাই, অনেকে মনে ভয় করে না। সবাই উঠাইছেন? হাত নামান। এখন আপনাদেরকে প্রশ্ন করে আপনারাই উত্তর দিবেন। আল্লাহর ভয় আছে তো? কথা ঠিক আছে? সুদ খান না কে কে একটু হাত তুলে দেখান তো যে আমি খাই না। আল্লাহ কবুল করুক, হাত নামান, আমিন। সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? চুরি করা হালাল না হারাম? ডাকাতি করা হালাল না হারাম? জিনা করা হালাল না হারাম? পরকীয়া প্রেমে পড়া হালাল না হারাম? রাব্বুল আলামিন আমাকে আপনাকে দেখতেছেন, আমার আপনার দিকে তাকিয়ে আছেন। এই যে আপনারা বসে আছেন সামিয়ানার নিচে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, কি আমার কথা আপনারা বুঝেন? আল্লাহ পাক দেখতেছে কে কিভাবে শুনতেছে, কে কিভাবে বলতেছে, আল্লাহ শুনতেছেন। বান্দা যখন নামাজ পড়ে তখন আল্লাহ দেখেন। কথা বলেন, দেখেন কিনা? নামাজটা রবের ভয়ে পড়ে না মানুষকে দেখানোর জন্য পড়ে, সেটাও আল্লাহ দেখেন। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা।
যখন তুমি নামাজ পড়ো, আনতা আবুদাল্লাহ, যখন তুমি নামাজ পড়ো তখন তুমি মনে করবে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। কি কথা বলে, নামাজ যে পড়ি আমরা আল্লাহকে দেখি? ওই কলব, ওই মন, ওই অন্তর, ওই ভয় আমার আপনার হৃদয়ে নাই। কথা বুঝতেছেন? এরপরে আল্লাহ আবার বলছেন ফা ইল্লাম তাকুন তারাহু, যদি তুমি মনে করো তোমার আল্লাহকে তুমি দেখো না, ফা ইন্নাহু ইয়ারাকা, আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন। কথা বুঝতেছেন? বান্দার জীবনের যত আমল, যত বন্দিগি, যত ইবাদত, সবকিছু দেখেন কে? কথা বলেন, দেখেন কে? তো আল্লাহ রাব্বুল আলামিন যদি দেখেন, আমি যদি মনে করি আমার আল্লাহ আমাকে দেখতেছেন, তাহলে আমি কেন মিথ্যা কথা বলি? কথা বলে আল্লাহর ভয় যার ভিতরে আছে সে মিথ্যা কথা বলতে পারে? ও মুসলমান, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, তিলাওয়াতে কোরআন, দুনিয়ার যত ইবাদত আছে সব কিছু তার জীবন দিয়ে হয়, কিন্তু তার জবান দিয়ে মিথ্যা কথা বের হয়। কথা বলেন ঠিক কিনা? এই জবান দিয়ে মিথ্যা, জবান দিয়ে মিথ্যা, মিথ্যা কথা, মিথ্যা আলোচনা, মিথ্যা বক্তৃতা, মিথ্যা বয়ান আমার জবান দিয়ে আসছে, আর আমার আল্লাহটা শুনতেছেন। কথা বলেন, তাহলে আমার ভিতরে আল্লাহর ভয় আছে? কথা বলেন, ভয় আছে? যেই লোকটার ভিতরে আল্লাহর ভয় আছে তার জবান দিয়ে সব সময় সত্য কথা বলবে, যে মিথ্যা কথা বললে আমার আল্লাহ আমাকে ধরবেন। কথা বুঝতেছেন? আমরা তো কেউ মিথ্যা কথা কই না নাকি? কথা বলেন। জানেন সবচেয়ে বড় কবিরা গুনাহ কোনটি? একটা হাদিস শুনেন। عن أبي بكرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أنبئكم بأكبر الكبائر ألا উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় কবিরা গুনাহের কথা বলবো? এই কথাটা নবীজি তিনবার বললেন। কয়বার? মনোযোগ দিয়ে শুনেন, আমি কিসসা কাহিনী বলি নাই, সরাসরি কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো আছে সেইগুলো আপনাদের সামনে তোলার চেষ্টা করছি। কথা বুঝতেছেন আমার? নবীজি বললেন যে আমি তোমাদেরকে সবচাইতে বড় কবিরা গুনাহের কথা বলবো, তোমাদেরকে জানাবো, এই সংবাদটা দিব। সাহাবারা বললেন, ক্বালু বালা ইয়া রাসূল, হ্যাঁ ওগো আল্লাহর রাসূল আপনি বলেন। নবীজি বললেন, আল ইশরাকু বিল্লাহ, সবচাইতে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। কথা বুঝতেছেন? যে ওয়াজটা একটু আগে করলাম, যে আলোচনাটা একটু আগে করলাম, শিরকের কথা বলি নাই? নামাজ পড়লাম মানুষকে দেখানো হচ্ছে শিরিক। কথা বুঝতেছেন? তাহলে সবচাইতে বড় কবিরা গুনাহ এক নাম্বার কি? আল্লাহর সাথে, রবের সাথে, যে আল্লাহ আমাকে খাওয়ান, যে আল্লাহ আমার শান্তির ব্যবস্থা, আমার কল্যাণের ব্যবস্থা, আমার মঙ্গলের ব্যবস্থা করলেন, সে আল্লাহর সাথে শরীক করা। দুই নাম্বার কবিরা গুনাহ হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে খারাপ আচরণ করা। এরকম ছেলে মেয়ে আছে কিনা বলেন? কথা বলেন, আছে কিনা? বাবা মা কষ্ট করে লালন পালন করে সন্তানকে অনেক বড় করেছে। ওয়াজ ওলামায়ে কেরাম করবেন, আমি শুধু ইশারা দিচ্ছি, যেহেতু সভাপতির দায়িত্ব আপনারা আমাকে দিয়েছেন, বিভিন্ন মাহফিলে প্রায় প্রোগ্রামগুলিতে আপনারা আমাকে সভাপতির দায়িত্ব দেন, অনেক জায়গায় বক্তা হিসেবে দাওয়াত দেন, যেই জায়গায় যেইভাবে কথা বলতে হয়, আমার আলোচনা দীর্ঘ নয়, একেবারে সংক্ষিপ্ত কথা বলে আমার আলোচনা শেষ করব। দুই নম্বর কবিরা গুনাহ হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণ করা, মা বাবার সাথে বেয়াদবি করা। এরকম সন্তান আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, জীবনে হজ 100 বার করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, মা বাবা যদি সন্তানের উপর অসন্তুষ্ট থাকে, মা বাবার হৃদয়ে যদি সন্তানের মাধ্যমে মা বাবা কষ্ট পায়, ওই সন্তানের নসিবে ঈমান জুটবে না, কালেমা নিয়ে কালেমা পড়ে মৃত্যুবরণ করতে পারবে না। কথা বুঝতেছেন আমার? শোনেন, দুনিয়াতে প্রত্যেকটি মানুষের সবচাইতে বড় পীর, সবচাইতে বড় গুরু, সবচাইতে বড় উস্তাদ, সবচাইতে দামি, সবচাইতে সম্মানী, সবচাইতে ইজ্জতওয়ালা, সবচাইতে মূল্যবান ব্যক্তি প্রত্যেকটা সন্তানের জন্য তার মা বাবা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন আপনাদের কাছে, আমি বলছিলাম যে আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলার ভয় যাদের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত তৈরি করেছেন। কথা ঠিক আছে? আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব, তোমার আল্লাহ তোমাকে নির্দেশ দিচ্ছেন তুমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহর ইবাদত করার পর যদি তোমার পিতামাতা দুনিয়াতে জীবিত থাকে, ওয়াবিল ওয়ালিদাইন, মা বাবা অথবা বাবা মা যদি জীবিত থাকে, তার সাথে ইহসানা, উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো। কথা বলেন ঠিক কিনা? কে বলছেন? আমি বলেছি, আপনি বলেছেন, এদেশের কোন পীর সাহেব বলছে, এদেশের কোন প্রেসিডেন্ট বলছে? বলে নাই। কে বলেছেন? আল্লাহ। আল্লাহর ইবাদতের পর সবচাইতে বেশি হকদার হচ্ছে পিতা এবং মাতা। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের মায়েদের পায়ের নিচে তোমাদের জান্নাত। সুবহানাল্লাহ আসতে বলেন। তাহলে যে লোকটার ভিতরে আল্লাহর ভয় আছে, সে কি মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারে? কথা বলেন, পারে? যার ভিতরে এই ভয় আছে, আল্লাহর ভয় আছে, মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহর সাথে শিরিক করতে পারে না, মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারে না। কথা বুঝতেছেন? তাহলে সবচাইতে বড় কবিরা গুনার কথা কয়টা বলছিলাম? কয়টা বলছিলাম? এক আওয়াজে বলুন। যদি আপনারা আমার কথার উত্তর দেন তাহলে বুঝলাম আপনারা আমার কথা বুঝতেছেন, আর যদি উত্তর না দেন তাহলে বুঝলাম আপনারা আমার প্রতি।